এতক্ষণ বসে থাকার পর ফাইনালি আর একটা অর্ডার পেয়ে গেছি আমরা, তো যাচ্ছি তাকে পিক আপ করতে। তো এই হচ্ছে কোচবিহার টাউন থেকে রাইডটা বুক হয়েছে। আর একটু সামনে গিয়ে অ্যারাইভ মারতে হবে।
Your destination is on the right.
81
76।
বসো। এটা দিয়ে নাকি
হ্যাঁ, এটা দিয়ে গেলেও হতো।
সামন দিক দিয়ে যাওয়া যায়?
হ্যাঁ, না না, এটা না, ওই সামনেরটা দিয়ে যাওয়া হতো।
চলো। হ্যাঁ,
আচ্ছা, তুমি ওটা দিয়ে চলো।
কোনটা দিয়ে?
ওই যে ওইটা দিয়ে যাওয়া হতো।
তাহলে ঘুরাবো নাকি না এদিক দিয়ে যাবো?
এদিকে কোনো অসুবিধা নেই।
ওকে, ডান দিকে ঢুকিয়ে দিব। ওকে,
Thank you.
হুম, welcome.
এটা দেখো, মনে হয় করা আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ করা আছে। এই আজকে আমার দ্বিতীয় নম্বর রাইড কমপ্লিট। এই রাইডে পেয়েছি আমি 18 টাকা।